Hello বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো চলে এলাম আর একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে যাচ্ছি আমি বাজারে, আর বাজারে আমি কি কি কিনছি না কিনছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আমার চ্যানেলটা যারা যারা নতুন তারা তারা একটু ফলো করে নিও, আমাকে একটু পাশে থেকো, সাপোর্ট করো। তো চলো বাজারে যে কী কী কিনছি কী করছি দেখা যাক। আমি আর আমার বর দুজনেই বেরিয়ে পড়েছি বাজারের দিকে। তো চলো।
তো বন্ধুরা চলে এসেছিলাম বাজারের সামনে, আর এসেই তারপর দেখি আমার বরের একটা কল আসে। সেই কলটা রিসিভ করার জন্য আমরা বাজারের সামনেটা এসে দাঁড়িয়েছিলাম। তারপরেই চলে গেছিলাম আমরা এখানে মানে ঢ্যাঁড়স আর কুঁদরি নিতে। আর এখানে ঢ্যাঁড়স কুঁদরি খুব সস্তায় পাওয়া যায়, তাই এখান থেকে ঢ্যাঁড়স কুঁদরি নিয়ে নিয়েছিলাম। আর এখানে এইটা হচ্ছে বাজারটা, চারদিকটা সেরকম ভিড় হয়নি, কারণ আমরা অনেক তাড়াতাড়ি চলে গেছিলাম। আর এখানে তারপর চলে এসেছিলাম মাছের দোকানে, কারণ তাড়াতাড়ি মাছটা নিয়ে নিতে হয়, নাহলে ভিড় ভিড় বাড়লে মাছ শেষ হয়ে যায় আর খারাপ মাছ থাকে, সেই জন্য। তারপর আমরা চলে গেছিলাম আখের রস খেতে। আমরা প্রতিদিনই আখের রস খাই, মানে প্রত্যেক বাজারে যখন যাই তখনই। তারপর এখানে থালা বাসনের দোকানে চলে এসেছিলাম, কারণ আমার একটা যে আদা রসুন ছোলা যেগুলো থাকে সেগুলো নেওয়া দরকার ছিল, বাট সেখানে ছিল না। তাই আমরা চলে গেছিলাম এখানে চা, যেখানে ডাল নুন তেল সব কিছু পাওয়া যায় সেইখানে, সেই দোকানটাতে। তারপরে আমরা আমাদের যেসব জিনিস লাগবে আমরা সেসব জিনিস নিয়ে নিই। আর এখানে খুব সুন্দর সুন্দর জিনিস ছিল, খাবারের অনেক খাবার ছিল, সেগুলোও নিয়ে নিই। তারপরে চলে গেছিলাম আমরা এখানে সবজির দোকানে। সবজি নেওয়া কমপ্লিট হয়ে গেলেই আমরা চলে গেছিলাম এখানে লেবু আর ধনেপাতা নিতে। তারপর নিয়ে নিয়েছিলাম সজনে ডাঁটা, কারণ সজনে ডাঁটা আমি আর আমার বর খুব ভালোবাসি, তাই আমরা নিয়ে নিয়েছিলাম। তারপরে চলে এসেছিলাম এখানে কসমেটিকের দোকানে। আর এখানে অনেক সুন্দর সুন্দরই জিনিস ছিল আর খুবই সস্তা ছিল, দামগুলো খুব কমই ছিল। ভাব তাই জন্যে আমি একটা কানের নিয়েছিলাম, আর কি নিয়েছিলাম আমার মনে পড়ছে না। তারপরে এখানে আমার আবার চলে এসেছিলাম বাসনপত্রের দোকানে। আমার একটা পেতে, একটা এই যে আদা রসুন ছোলার জিনিসগুলো, আর একটা কানের নিয়েছিলাম, সেই কানেরটাই আমি দেখিয়ে দিচ্ছিলাম যে কি সুন্দর কিউট কানেরটা। তারপরে চলে এসেছিলাম আদা রসুনের দোকানে, আদা রসুন নিয়ে নিয়ে। তারপর আমার বর এখানে আম নিচ্ছিল, কারণ আমার বর ভালোবাসে। তারপর নেওয়া হয়ে গেলে আমরা চলে এসেছিলাম মাঞ্চুরিয়ান নিতে। আর এখানে যতক্ষণ মাঞ্চুরিয়ানটা দিচ্ছিলো আমি দাঁড়িয়েছিলাম, আর লোকগুলো এত আমার দিকে দেখছিল, তাই আমি এমন ভাব করছিলাম যেন আমি আয়নায় মুখ দেখছি। তারপর আমি আমার ফেভারিট জিনিসটা, আমার আইসক্রিম নিয়ে নিয়েছিলাম। নিয়ে নেওয়ার পর আমরা তাড়াতাড়ি করে ঘর চলে আসছিলাম, কারণ আমরা বাজার করে খুবই ক্লান্ত হয়ে গেছিলাম, তাই তাড়াতাড়ি ঘর চলে আসছিলাম। আর আমরা আমাদের ঘরের সামনে চলেই এসেছিলাম।
গাইস, আমাদের বাজার করা শেষ হয়ে গেছে। আর এখানে কত বাজার করেছি, বরের সব টাকা অর্ধেক শেষ হয়ে গেছে, অনেক অনেক বাজার করে ফেলেছি। তো চলো ঘরের দিকে যাওয়া যাক।
তারপর আমাদের ঘরের পাশেই না একটা অনুষ্ঠান হচ্ছিল, সেখানে খুবই বাজনা বাজছিল, তাই আমার বর খুব নাচ দেখাচ্ছিল অন্ধকারে। তারপরে আমরা আমাদের সব সমস্ত সবজিগুলো নিয়ে রেখে দিচ্ছিলাম ফ্রিজের মধ্যে, কারণ ফ্রিজে না রাখলে সবজিগুলো খারাপ হয়ে যায়। আর আমি এখানে এক এক করে সবজিগুলোকে রেখে দিচ্ছিলাম। তারপরেই আমাদের সাথে ঘটে যায় একটা অঘটন। আর আমার পায়ে না আগে থেকেই লাগা ছিল, আর আমার বর ভুলবশত আমার পায়ে মেরে দেয়, তাই আমার পায়ে খুব লেগে যায়, তাই রক্ত বেরোতে স্টার্ট হয়ে যায়। তারপরে এখানে আমার বরই মেরেছিল, তাই আমার বরই আমার পায়ে ব্যান্ডেজ করে দিচ্ছিল।
তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো লাগলে একটা লাইক করে দিও, পেজটাকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখে রাখলে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.